নারী অধিকার সংস্কার বিষয়ক কমিশনের প্রস্তাব বাতিল, শাপলা ট্র্যাজেডি সহ আওয়ামী শাসনামলে সব গণহত্যার বিচার সহ চার দফা দাবিতে শনিবার রাজধানীতে মহাসমাবেশ করবে হেফাজতে ইসলাম। সমাবেশকে কেন্দ্র করে সোহরাওয়ার্দী উদ্যানে তৈরি করা হয়েছে বিশালাকার মঞ্চ। সকাল নয়টা থেকে শুরু হয়ে দুপুর একটা পর্যন্ত সমাবেশ চলার কথা রয়েছে। এ উপলক্ষে ফজরের নামাজের পর বিভিন্ন এলাকা থেকে আসতে থাকেন সংগঠনটির নেতাকর্মীরা। সকাল সাতটার আগেই মূল সমাবেশস্থলে কয়েক হাজার মানুষের সমাগম ঘটে। এর আগে গত শুক্রবার দুই মে বিকালে মঞ্চসহ সমাবেশের মাঠ পরিদর্শনে আসেন সংগঠনের নেতারা। এ সময় তারা সুশৃঙ্খলভাবে কর্মসূচিতে যোগদান করতে দেশবাসীর প্রতি আহ্বান জানান। ঢাকার বাইরে থেকে আগতদের জন্য তিনটি নির্ধারিত পয়েন্ট থেকে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশের অনুরোধ জানানো হয়েছে। নেতারা বলেছেন, এই নির্দেশনা অনুসরণ করলেই সমাবেশে বিশৃঙ্খলা এড়ানো যাবে এবং শান্তিপূর্ণভাবে দাবিগুলো উপস্থাপন সম্ভব হবে। এদিকে সমাবেশ ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকেও নেওয়া হয়েছে বিশেষ প্রস্তুতি। প্রশাসন জানিয়েছে, শান্তিপূর্ণ সমাবেশের পরিবেশ নিশ্চিত করতে তারা সতর্ক থাকবে।